বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুদিন আমাদের ট্রেনিং সেন্টার বন্ধ ছিল, বন্ধের পরে আবারও চলে আসলাম। আমাদের ট্রেনিং সেন্টারের সামনে যে বাগান ছিল সেই বাগানে আজকেও প্রচণ্ড গরম ছিল, যার কারণে থিওরি ক্লাস করতে আগের মতো চলে আসলাম। হয়তো আপনারা যারা দেখতে পাচ্ছেন, পূর্বেও দেখেছেন, এখনও দেখতে পারেন। আমরা ক্লাস করতেছি এবং প্রচণ্ড গরম। অন্যদিকে কিছুদিন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমাদের সেন্টার বন্ধ ছিল। তাই আমাদের সেন্টার হচ্ছে শাহপরান Singapore Training Centre. সবাই আমাদের স্টুডেন্টের জন্য দোয়া করবেন। এবং আজকে আর তেমন কিছু বললাম না। বন্ধের পর আপনারা যারা বিসিএ পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর যেতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন এবং সেন্টারে চলে আসবেন, যাচাই বাছাই করে আপনারা ভর্তি হবেন। আর বিশেষ কি বলবো, অন্যদিকে যারা ভালো আইপির জন্য খোঁজাখুঁজি করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা কিভাবে ভর্তি হবেন সম্পূর্ণ কথা বার্তা জানতে চাইলে সাক্ষাতে আপনারা আলাপ করে নেবেন। এখানে শেষ করছি। খোদা হাফেজ।